মধ্যযুগে এমন একটা সময় গেছে যখন অত্যাচারীর সংখ্যা ছিল অনেক বেশি, তবে অত্যাচারও কম ছিল না। সে সময় যে ভয়ানক এবং অভিনব শাস্তিগুলো অপরাধীদেরকে দেয়া হতো, তার নৃশংসতা সম্পর্কে আমরা হয়তো ধারণাও করতে পারব না। সেক্ষেত্রে আমরা ভাগ্যবান যে সেই শাস্তিগুলোর তুলনায় এখনকার শাস্তিগুলো তেমন মর্মান্তিক নয়। অনেকের হয়তো বিশ্বাস হবে না, তবে এগুলো একসময় সত্যিই প্রয়োগ করা হতো বন্দীদের উপর। তবে এর কোনোটিই এখন আর দেখা যায় না। মানুষ হিসেবে মানুষের মূল্য বিবেচনা করে একসময় এই শাস্তিগুলো নিষিদ্ধ করা হয়েছে। তো চলুন দেখা যাক কি ছিল সেই শাস্তিগুলো। ১. চূর্ণকরণ চাকা। এটাও মধ্যযুগীয় ইউরোপের বর্বর কিছু শাস্তির মধ্যে অন্যতম। একটা চাকার উপর বন্দীকে শোয়ানো হতো, তারপর প্রচণ্ড ভারী হাতুড়ি দিয়ে শক্তিশালী আঘাত করে খণ্ড খণ্ড করা হতো দেহের সমস্ত জয়েন্ট। ২. বেলমানের দোলনা। মধ্যযুগে স্প্যানিশদের আবিষ্কৃত এই বর্বর পদ্ধতির শাস্তি। বন্দীকে নগ্ন করে এর উপর বসানো হতো। ব্যাস, এরপর আর কিছু করা লাগত না। শরীরের ভারেই সবকিছু একত্রিত হয়ে যেত। ৩. স্প্যানিশ গাধা। মধ্যযুগের বর্বরতার আরেকটি নিদর্শন। এই পদ্ধতিতে বন্দীকে একটা গাধার উপর বসানো হতো। তবে এই গাধাটা একটু অন্যরকম, তেমন নরম মোলায়েম নয়। এর উপর দিকটি ধারালো। এতে বসিয়ে বন্দীদের পায়ে ভারী লোহার বল বেঁধে দেয়া হতো এবং এতে বেশ মারাত্মক আঘাত আসত। ৪. লোহার মহিষ। সিসিলিতে এই পদ্ধতিটি সর্বপ্রথম আবিষ্কার হয়। পিরিলস নামক এক ইস্পাতকর্মী শাস্তি দেয়ার এই প্রক্রিয়াটি ডিজাইন করেন। বিশাল বড় ইস্পাতের তৈরি একটি মহিষ, যার পেটের দিক দিয়ে থাকত দরজা। এই দরজা দিয়ে বন্দীকে ভেতরে ঢুকিয়ে লক করে দেয়া হতো। তারপর নিচে আগুন জ্বালিয়ে ইস্পাতের তৈরি মহিষটিকে উত্তপ্ত করা হতো। ভিতরে যারা থাকত তারা জীবন্ত পুড়তে থাকত। ৫. শূলে চড়ানো। ব্যাপারে বিস্তারিত কিছু বলার আছে বলে মনে হয় না। এসপার ওসপার শূলে চড়ানো বলতে যা বোঝায়, বন্দির হাত পা বেঁধে সুচালো এই দণ্ডের উপর বসিয়ে দেয়া হতো। শরীরের ভারে তা আস্তে আস্তে গভীরে যেতে থাকত। এই পদ্ধতিতে বন্দির মৃত্যু হতে ১-২ দিন, কখনো ৩ দিনও লাগত। উল্লেখিত শাস্তিগুলো নিঃসন্দেহে প্রচণ্ডরকম ভয়াবহ। ভাগ্য ভালো যে এগুলো এখন আর নেই। এগুলো ছাড়াও আরও বেশ কিছু শাস্তি রয়েছে, তবে সেগুলো আনতে গেলে ভিডিওটি বেশ বড় হয়ে যেত, তাই সেগুলো বাদ দেয়া হয়েছে। তবে সবচেয়ে ভয়াবহ শাস্তিগুলোই এখানে আনা হয়েছে। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।